আচ্ছা, এখানে দেখেন এটা 40তম BCS preliminary পরীক্ষাতে আসছিল। দেখেন এখানে একটা অসমতা দেওয়া আছে, এখানে একটা অসমতা দেওয়া আছে 3x - 2 is greater than 2x - 1 এর সমাধান কোনটি। এখন আমি কি বলছিলাম আপনাদেরকে যে কোনো কিছুর সমাধান করা মানে কি, সেটা সমীকরণ হোক বা অসমতা হোক যাই হোক, কোনো কিছুর সমাধান করা মানে হচ্ছে চলকের মান বের করা। তাহলে এখানে চলক কি, এখানে চলক হচ্ছে x, তার মানে এটা সমাধান করে x এর মান বের করতে হবে, অর্থাৎ সব x কে এক পাশে রেখে বাকি সবকিছু অন্য পাশে পার করে দিতে হবে এবং x কে সিঙ্গেল বানায় ফেলতে হবে। সমাধান করা মানে হচ্ছে শুধু x বের করা, মানে চলক বের করা, চলকের মান বের করা। ওকে, আচ্ছা তাহলে এখন এখানে কি দেওয়া আছে সবাই তাকান, thrice x minus 2 is greater than twice x minus 1। তাহলে আমরা কি করব, আমরা চলকগুলো এক পাশে নিয়ে আসবো আর সংখ্যাগুলো এক পাশে নিয়ে যাব। হ্যাঁ, তাইলে এই 3x এই পাশে আছে প্লাস 2x, এই প্লাস 2x এই পাশে আসলে হবে মাইনাস 2x। হ্যাঁ, এই পাশে আছে মাইনাস 1 থাকলো, এই মাইনাস 2 এই পাশে গেলে হবে প্লাস 2। যদিও আমি যেভাবে বললাম আসলে জিনিসটা এইভাবে ঘটেনি। হ্যাঁ, আসলে আমরা এই যে এই পাশ থেকে 2x এই পাশে আসছে এরকম হয়নি, কিন্তু সমাধান করার সময় এগুলো কোনো যোগ বিয়োগের ক্ষেত্রে তো কোনো রেস্ট্রিকশন নাই, তাই এরকম করলেও সমস্যা হবে না। ঠিক আছে, আমি দেখাবো একটু পরে, বোঝাবো কি করছি। 3x থেকে 2x বিয়োগ হলে থাকলো x, আর মাইনাস 1 থেকে প্লাস 2 থেকে মাইনাস 1 গেলে থাকলো হচ্ছে 1, তার মানে x greater than 1। তার মানে এই অঙ্কের সমাধান হচ্ছে x greater than 1। এই অঙ্কের সমাধান হচ্ছে x is greater than 1। এখন অপশনে কিন্তু x greater than 1 এরকম কোনো অপশন নাই। আমরা দেখতে পাচ্ছি অপশনে সবকিছু ব্যবধির মাধ্যমে প্রকাশ করা, দেখছেন অপশনে কিসের মাধ্যমে প্রকাশ করা, ব্যবধির মাধ্যমে প্রকাশ করা। তার মানে আমাদেরকেও কি করতে হবে, ব্যবধির মাধ্যমে প্রকাশ করতে হবে। ক্লাস 5 না, ক্লাস 52 হবে, সরি, হ্যাঁ ক্লাস 52 হবে, ঠিক করে দিছি, জি ঠিক করে দিছি এখন। আচ্ছা, তাহলে x greater than 1, তাহলে এখানে আমরা অসমতাকে ব্যবধির মাধ্যমে প্রকাশ করার সময় কি করতে হয়, দুইটা পয়েন্ট খুঁজতে হয়। এখানে আমরা একটা পয়েন্ট দেখতে পাচ্ছি 1, আর একটা পয়েন্ট কি কি বলছিলাম, যখন আমরা একটা পয়েন্ট দেখতে পাবো তখন আর একটা পয়েন্ট হয় প্লাস ইনফিনিটি না হলে মাইনাস ইনফিনিটি। তাহলে সেটা প্লাস ইনফিনিটি নাকি মাইনাস ইনফিনিটি কিভাবে বুঝবো, এই যে x greater than 1, তার মানে x এর মান 1-এর চেয়ে বড়, 1-এর চেয়ে বড় হতে হতে কত দূর পর্যন্ত যেতে পারে, প্লাস ইনফিনিটির আগ পর্যন্ত। তার মানে একটা পয়েন্ট হচ্ছে 1 আর একটা পয়েন্ট হচ্ছে প্লাস ইনফিনিটি। তাহলে 1 আর প্লাস ইনফিনিটির মধ্যে বড় কে, প্লাস ইনফিনিটি বড়, তাই প্লাস ইনফিনিটি হচ্ছে ডান পাশে আর 1 বসবে বাম পাশে, মাঝখানে কমা। ইনফিনিটিতে সবসময় ফার্স্ট ব্র্যাকেট, আর এই 1-এর পাশে কি হবে সেটা ডিপেন্ড করতেছে এই 1-এর সাথে যে অসমতা চিহ্ন আছে সেখানে ইকুয়াল সাইন আছে কিনা। 1-এর সাথে যে অসমতা চিহ্ন আছে সেখানে ইকুয়াল সাইন নাই, তার মানে এই 1-এর পাশে হবে ফার্স্ট ব্র্যাকেট। তার মানে first bracket 1, plus infinity first bracket, এটা হচ্ছে আমাদের উত্তর। ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন।
আচ্ছা, এখন আমি আপনাদেরকে একটা জিনিস দেখাবো। দেখেন, এখন একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমি আপনাদেরকে বললাম না এখন লিখিত পরীক্ষায় কিভাবে সলভ করবেন। আমি আপনাদেরকে বললাম না যে এই 2x এই পাশে চলে আসে না, 2x এই পাশে চলে আসে না। আমাদের টার্গেট হচ্ছে x গুলোকে এক পাশে নিয়ে আসা, তার মানে এই পাশ থেকে 2x কে ভ্যানিশ করতে হবে। এই জন্য আমরা উভয় পাশে এই 2x, এই পাশে 2x এর সামনে এই পাশে প্লাস আছে না, তাই উভয় পাশে -2x দিয়ে যোগ করব। তাহলে এই পাশে আছে 3x minus 2 minus 2x, এই পাশে আছে 2x minus 1 minus 2x। উভয় পাশে আমরা উভয় পাশে -2 যোগ করলাম, -2 যোগ করলাম, 2x বিয়োগ করলাম না, বলতে হবে -2 যোগ করলাম। 2x বিয়োগ করা যা বোঝায় -2 যোগ করা তাই বোঝায়। এই যে +2x আর -2x কেটে যাবে, হ্যাঁ, আর এই পাশে থাকবে 3x থেকে 2x গেলে x minus 2 is greater than -1। এইবার আমার টার্গেট কি? আমার টার্গেট হচ্ছে x বের করা, তার মানে x ছাড়া বাকি যা কিছু থাকবে সব ওই পাশে পার করে দিতে হবে। এখন এই -2 কে ওই পাশে নেওয়ার সুযোগ নাই, আসলে এই পাশ থেকেই -2 কে সরাই দিতে হবে। তো -2 কে যদি ভ্যানিশ করতে হয় তাহলে +2 এসে এখানে +2 যোগ করে দিতে হবে। তার মানে আমাকে এই পাশে এই -2 সরানোর জন্য এই পাশে +2 যোগ করতে হবে, তাহলে ওই পাশেও আমাকে +2 যোগ করতে হবে। তাই এখন আমরা কি করব, উভয় পাশে 2 যোগ করে, উভয় পাশে 2 যোগ করে, তাহলে এই +2 -2 ভ্যানিশ হবে, থাকবে শুধু x, আর 2 থেকে 1 গেলে থাকবে হচ্ছে 1। আসলে জিনিসটা এইভাবে হয়েছে লিখিত পরীক্ষায় যদি আপনি সরাসরি এই 2x কে এই পাশে নিয়ে আসেন তাহলে স্যার মাইন্ড করতে পারে, হ্যাঁ, তাহলে এইগুলো কিন্তু সাইডে লিখে দিতে হবে যে উভয় পাশে -2 যোগ করে, তারপর এখানে কি উভয় পাশে কি করছেন, উভয় পাশে মানে 2 যোগ করে, এগুলা কিন্তু লিখতে হবে। হ্যাঁ, আপনারা কি বুঝছেন কথাগুলা? এই কথাগুলা কি বুঝছেন আমি যে এইখানে যা বললাম লিখিত সলভ করার সময়? বাট প্রিলি সলভ করার সময় এগুলা তো আপনার মেনটেন করাটা বাধ্যতামূলক না, কারণ যোগ বিয়োগের ক্ষেত্রে কিন্তু এই অসমতার চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এই জন্য আপনি যোগ বিয়োগের ক্ষেত্রে সমীকরণে যা করেন সবকিছু এক পাশে নিয়ে আসেন না, এখানে আপনি তাই করতে পারবেন। যদিও সমীকরণেও আমরা সবকিছু এক পাশে নিয়ে আসি না, আসলে কোনো কিছুকে যখন ভ্যানিশ করতে হয় তার বিপরীত রাশি দিয়ে যোগ বিয়োগ করেই ভ্যানিশ করি আমরা। আমার কথা কি বোঝা গেছে?